নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি একদম দোকানের মতো মিষ্টি দইয়ের রেসিপি। একদম সহজভাবে কিভাবে বাড়িতে দই বসালে একদম দই পারফেক্ট হবে, আমি সেই রেসিপি নিয়ে এসেছি। আমি আগে থেকেই একটা জায়গায় এক লিটার গরুর দুধ ফোটাতে শুরু করে দিয়েছি। এই দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে একদম অর্ধেকের কম করে নিতে হবে, আর এটাকে অনবরত হাতা দিতে হবে। হাতা না দিলে কিন্তু এর ওপরে সর পড়ে যাবে, আর তাহলে কিন্তু দই ভালো হবে না, যেন কোনোভাবেই ওপরে সর না পড়ে। এখন আমি এক লিটার দুধকে প্রায় হাফ লিটার করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব গুঁড়ো দুধ। প্রথমে দিলাম এক কাপ গুঁড়ো দুধ, আর তারপরে দিলাম একটুখানি কম আরও এক কাপ গুঁড়ো দুধ। এবারে ভালো করে গুঁড়ো দুধটাকে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এমনভাবে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে এতটুকু দলা না থাকে। এখন আমি গুঁড়ো দুধটা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। তবে চিনিটা দেবার আগে আমি আরও কয়েকবার দুধটায় হাতা দিয়ে নেব। কয়েকবার হাতা দেবার পর আমি এতে দিয়ে দেব হাফ কাপের মতো চিনি। আমি যেহেতু এখানে অনেকটাই গুঁড়ো দুধ দিয়েছি, গুঁড়ো দুধে মিষ্টি থাকে, তাই আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করলাম। তবে মিষ্টিটা কিন্তু যে যার পছন্দ মতোই দেবেন। এবার চিনিটাকে ভালো করে হাতা দিয়ে দিয়ে মিশিয়ে নিতে হবে। আবার চিনিটা যত গলবে দুধটাও তত পাতলা হয়ে যাবে, তাই আরও কিছুক্ষণ দুধটাকে আমি ফুটিয়ে নেব। এবারে মোটামুটি আমার দুধটা অনেকক্ষণই ফুটে গেছে। এবার আমি এই দুধটাকে নামিয়ে নেব। এবারে আমার দই তৈরি করার জন্য দুধের মিশ্রণ একদম রেডি হয়ে গেছে। এবার একটা কড়াতে আমি একটু ক্যারামেল তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিলাম দু চামচ চিনি আর দিলাম একটুখানি জল। এখন আমি অপেক্ষা করব চিনিটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। আর ততক্ষণ কিন্তু এতে কোনো রকম খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না। এখন চিনিটা গলতে শুরু করেছে। এবার আস্তে আস্তে এর কালারটা একটু একটু করে চেঞ্জ হবে। এখন এর কালারটা লালচে হয়ে গেছে। এবারে আমি একটা খুন্তি দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব, আর যত নাড়াচাড়া করব তত এর কালারটা আরও গাঢ় হবে। তবে এটাকে খুব বেশি গাঢ় করার দরকার নেই, খুব বেশি গাঢ় করলে কিন্তু এটা তেঁতো হয়ে যাবে। এখন মোটামুটি আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেব এক হাতা দুধ।
আমি হাঁড়িতে দইয়ের জন্য যে দুধের মিশ্রণটা তৈরি করেছিলাম সেখান থেকে এক হাতা দুধ আমি দিয়ে দিলাম কড়াতে, আর তারপর ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এই মিশ্রণটা দিয়ে দেব সেই হাঁড়ির দুধের সঙ্গে। এবারে দুধের সাথে এই মিশ্রণটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে চিনির ক্যারামেল করে দই বসালে দইয়ের কালারটা একদম দোকানের মতো পারফেক্ট হবে। এবারে আমি যেই বাটিটায় দই বসাবো সেইটাকে রেডি করে নেব। আমি আগে থেকেই তিন চামচের মতো ঘরে পাতা টক দই জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম, আর সেইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি যে বাটিতে দই বসাবো সেইটাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দই বসানোর আগে দইয়ের সাজা বা বীজকে ভালো করে জল ঝারিয়ে ফেটিয়ে নিলে দই কিন্তু খুব সুন্দর বসে। এবারে আমি এতে দুধের মিশ্রণটা ঢেলে দেব। দুধটা বাটিতে দেওয়ার পর আমি একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এতে করে দইয়ের সাজার সঙ্গে দুধের মিশ্রণটা বেশ ভালো করে মিশে যাবে। এবারে বাটির মুখে একটা প্লেট দিয়ে সুন্দর করে চাপা দিয়ে দিতে হবে।
এখন আমি।
একটা তোয়ালেকে চার ভাঁজ করে ভালো করে মেলে দিলাম, তার উপরে দইয়ের বাটিটা বসিয়ে দিলাম। এবারে আর একটা মোটা তোয়ালে চার ভাঁজ করে খুব সুন্দর করে বাটির উপরে চাপা দিয়ে দিলাম। এতে করে এর ভিতরটা খুব গরম থাকবে আর দইটাও খুব সুন্দর করে বসবে। প্রায় পাঁচ ছ ঘন্টা পরে আমি খুলে দেখে নেব যে দইটা কীরকম বসেছে। এখন আমি দইয়ের ওপরে প্লেটটা খুলে নেব আর একটা চামচে করে কেটে দেখে নেব যে দইটা ঠিক কীরকম বসেছে। বন্ধুরা, দই আমার খুব সুন্দর বসেছে, একদম পাথরের মতো জমাট বেঁধে দইটা বসেছে। আর এটা দেখতেও হয়েছে একদমই দোকানের কেনা দইয়ের মতো, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার ঘরে পাতা মিষ্টি দই। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।